এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল নিয়ে আরও একটি বিগ আপডেট দপ্তর থেকে। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে দপ্তরে এবং সেই ফাইল আজকে নয়, দীর্ঘদিন ধরে ফাইল সেই ফাইল রয়েছে দপ্তরে। বিভিন্ন নেতৃত্বরা, বিভিন্ন সংগঠন সেই ফাইলের পুষ্টি জুগিয়েছেন। কেউ কেউ বলছেন যে সেই ফাইল তারা নাকি চোখে দেখে এসেছে, আবার কোনো সংগঠন, কোনো নেতৃত্ব বলছেন সেই ফাইল তারা এসপিডির ল্যাপটপে দেখেছে, আবার কেউ বলছেন সেই ফাইলের তার সংগঠন ছবি তুলে রেখেছে। অর্থাৎ যাই হোক, ফাইল রয়েছে। কম বেশি সকলেই বিশ্বাস করছেন আপনারা। পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু সহ একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে যত ধরনের এসএসএম কর্মীরা রয়েছেন, সকলের মনে আশা, ফাইল রয়েছে এবং সেই ফাইল কার্যকর হবে, সেই ফাইল কার্যকর করবে সরকার এবং চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন সরকারপন্থী নেতৃত্বরাও। বন্ধুগণ, এই বিষয়ে আজকের দপ্তর থেকে যে আপডেট আমরা নিয়ে এসেছি সেই আপডেট আপনাদেরকে দেব এবং এই মুহূর্তের জাস্ট আজকের যে আপডেট সেই আপডেট আপনাদেরকে আমরা দিতে চলেছি। কারণ আজকে পাঁচই আগস্ট, অনেকেই একটা স্বপ্ন দেখছেন, কারণ একটা তারিখ কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে এবং সেই তারিখ সম্বন্ধে আমরাও বলেছি, আমরাও স্বীকার করব না, আমরাও বলেছি যে একটা সম্ভাব্য তারিখ রয়েছে একত্রিশে জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ভাতা বৃদ্ধির ঘোষণা হওয়ার কথা রয়েছে। পার্শ্ব শিক্ষকদের, এসএসএম কর্মীদের জিও ঘোষণারও কিন্তু সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে অর্থাৎ পনেরোই আগস্ট যদি আমরা লাস্ট দিন ধরি, পনেরোই আগস্ট আবার অনেকে বলছেন হলিডে, যাই হোক পনেরোই আগস্ট যদি আমরা লাস্ট দিন ধরি বা শেষ দিন ধরি, তাহলে আজকে পাঁচই আগস্ট, তার দিন আগেই আমরা যে খবরটা দিচ্ছি আপনাদেরকে তা হচ্ছে ফাইল রয়েছে, ভাতা বৃদ্ধির ফাইল, স্যালারি ইনক্রিজের ফাইল রয়েছে এবং সেই ফাইল অত্যন্ত পজিটিভভাবে রয়ে ভাবে রয়েছে। আপনারা যদি দেখেন, গতকালকেও সালাম স্যারের বক্তব্য, তারা নবান্নে গিয়েছিলেন, মীর কাসিম সহ আরও দু একজন তার সঙ্গী সাথী, তাদের নেতৃত্বরা, তারা বললেন যে সর্বোচ্চ পর্যায়ে ফাইল রয়েছে এবং তিনি আশাপ্রদ, অর্থাৎ তিনিও অনেকটা পিছিয়ে এলেন বলা যায়, তিনিও পিছিয়ে এলেন। আবার কেউ কেউ বলছেন যে তিনি এই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি তিনি করে দিচ্ছেন, ফুলমালার ফুল মালা মিষ্টি তিনি যে নিয়েছেন, এই সেই ঋণ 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 তার রয়েছে, যেমনটা বলছেন সবাই যে তিনি ঋণই ফুল মিষ্টি খেয়েছেন। আবার কেউ কেউ বলছেন যে না, তিনি এই দাবি থেকে অনেকটা সরে পড়লেন। তিনি বললেন যদি খুব বড় বিষয় না হয় তাহলে কিন্তু এই বিষয়ে তিনি আর কোনো খোঁজ খবর রাখবেন না বা তিনি চেষ্টা করবেন না। যাই হোক, বিষয়টা আলাদা, বিষয়টা আপনারা নিজের নিজের মতো করে বুঝে গেছেন, নিজের নিজের মতো করে আপনারা বোঝা উচিতও আপনাদেরকে।
এবং আজকের যে আপডেট রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইল ফাইল দুটি পর্যায়ে রয়েছে, ফাইলের দুটো পথ রয়েছে। সেই দুটি পথ কি? প্রথম পথ বা যে পথটা এই মুহূর্তে আমাদের বিশ্বাসযোগ্য মনে হচ্ছে যে সেটা হচ্ছে যে ফাইল কোথাও হয়তো অর্থ দপ্তরের হোক বা ফাইলের পদ্ধতিগত ত্রুটি হোক বা সিস্টেমিক ত্রুটি হোক, যাই হোক ফাইল ত্রুটিপূর্ণ, ফাইলে ত্রুটি রয়েছে, তাই ফাইলটি পুনর্বিবেচনা নয়, ফাইলটি কারেকশন জন্য কারেকশনের জন্য আবার ফাইল কিন্তু বিকাশ ভবনে ফেরত আসতে চলেছে। এই একটি পথ, অর্থাৎ ফাইল এগোচ্ছে না, ফাইল কিন্তু পিছনের দিকে যাচ্ছে, অর্থাৎ এই খবরটা রয়েছে। আমরা কিন্তু প্রথমে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমরা কোনো নেগেটিভ খবর দিচ্ছি না বা কোনো ধরনের নেগেটিভিটিও আমরা কিন্তু ছড়াচ্ছি না, বা নেগেটিভ খবর রয়েছে ভাতা বৃদ্ধি হবে না এই বিষয়টাও কিন্তু আমরা বলছি না, ভাতা বৃদ্ধি হবে। ফাইলের দুটো পথ এই মুহূর্তে রয়েছে, দপ্তর সূত্রে, আধিকারিক সূত্রে, সরকার সূত্রে, সমস্ত সূত্রে, নেতৃত্ব সূত্রে, সমস্ত সূত্রেই আমরা বলছি যে ফাইল হয়তো ত্রুটিপূর্ণ রয়েছে, পদ্ধতিগত বা আর্থিক বিষয়ে কোনো ধরনের ভুল ত্রুটি থাকার জন্য ফাইল আবার বিকাশ ভবনে ফিরে আসতে চলেছে। এই একটা বিষয় হলো। এবং দ্বিতীয় যে বিষয়টা উঠে আসছে, যদি ফাইল সব ঠিকঠাক রয়েছে সেই ফাইল CMO দপ্তরে অর্থাৎ মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছার জন্য বা পৌঁছানোর জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ ফাইল এবার যাবে মুখ্যমন্ত্রীর দপ্তরে। মুখ্যমন্ত্রীর সর্বশেষ সিগনেচার বা সর্বশেষ যে একটা সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী নেন, আপনারা সকলে জানেন এ রাজ্যে নাকি মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া পাতাও নড়ে না। আমরা কিন্তু বেশ কয়েক বছর ধরেই এই প্রবাদটি শুনে আসছি, ঠিক সেটাই হতে চলেছে, অর্থাৎ ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে যেতে চলেছে এবং মুখ্য এবং মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফাইল বিজ্ঞপ্তির জন্য প্রস্তুত হবে, ফাইল বিজ্ঞপ্তি আকারে সেই ফাইল প্রকাশিত হবে, জিও ঘোষণা হবে, অর্থাৎ সবটাই মুখ্যমন্ত্রী করে থাকেন তার শিডিউল অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী, তার সদিচ্ছা অনুযায়ী, যাই হোক যেমনটা আপনারা ভাবতে পারেন বা ভেবে নিতে পারেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে ফাইল যেতে চলেছে এবং যদি মুখ্যমন্ত্রীর কাছে যাই, বিজ্ঞপ্তির জন্য প্রস্তুত হয় ফাইল, সেটা হচ্ছে ফাইল কিন্তু এগোচ্ছে একেবারে চূড়ান্ত পর্যায়ে, যেখানে পৌঁছানোর কথা রয়েছে, গন্তব্য যেখানে, সেখানে কিন্তু ফাইল যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কোন আপডেটটি বা কোন তথ্যটি সঠিক? ফাইল মুখ্যমন্ত্রীর দপ্তরে যাচ্ছে সেটা সঠিক, নাকি ফাইল আবার বিকাশ ভবনে আসতে চলেছে সেটা সঠিক? বিষয়টা আপনাদেরকে আমরা একেবারে সততার সঙ্গে বলতে বাধ্য বা বলছি আমরা যে এই মুহূর্তে এই দুটো পথের, এই দুটো পথ ভিন্ন আর কোনো পথ নেই ফাইলের, এই দুটো পথের কোনটি সঠিক এই মুহূর্তে আজকে দাঁড়িয়ে, পাঁচই আগস্ট আজকে দাঁড়িয়ে এই দুটো পথের কোনটি সঠিক, ফাইল কোথায় রয়েছে তা কিন্তু ট্র্যাক করা এই মুহূর্তে আমাদের কাছে সম্ভব নয়। নেতৃত্বরা যাহা বলেন বলতে পারেন, তারা মিথ্যা বলছেন। কেউ কেউ বলছেন সংগঠন বাঁচাতে বলতেই হচ্ছে, কেউ কেউ বলছেন সংগঠন বাঁচাতে দপ্তরে যেতেই হচ্ছে। যাই হোক, নেতৃত্বরা যাহা বলিতেছে তাহা ওনাদের বিষয়। আমাদের বক্তব্য হলো এখনও পর্যন্ত কিন্তু আমরা আজকে দাঁড়িয়ে, গতকাল কি হয়েছিল সেই বিষয়টা ছাড়ুন, আগামীকাল কি হবে সেই বিষয়টাও বাদ দিন, আজকে দাঁড়িয়ে পাঁচই আগস্ট দাঁড়িয়ে সেইটা কিন্তু আমরা ক্লিয়ার করতে পারিনি। আশা করছি আমরা অবশ্যই আগামী দিনে তা ক্লিয়ার করব, ফাইল বেঁকে যাচ্ছে নাকি ফাইল এগিয়ে যাচ্ছে। আশা করব ফাইল এগিয়ে যাওয়াটাই সঠিক হোক বা এই যে আপডেট উঠে আসছে সেটাই সঠিক হবে। আপনাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান হোক, আমরাও চাইছি। আপনাদের এই যে দাবি, ন্যায্য দাবি, একজন পার্শ্ব শিক্ষক একজন এসএসকে এমএসকে কুড়ি বছর ধরে চাকরি করার পর যে বঞ্চনা দশ হাজার পনেরো হাজার টাকায়, তা কিন্তু সংসার কিন্তু কোনোভাবেই চলতে পারে না। আপনারা দেখছেন বিভিন্ন নেতৃত্বর মুখে কিন্তু উঠে আসছে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার বিষয়, এবং মুখ্যমন্ত্রীও নাকি সদর্থক। সরকারপন্থীরা বলছেন সর্বোচ্চ পর্যায়ে ফাইল রয়েছে। রমিউল ইসলাম বলছেন যে অবশ্যই মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের অন্যান্য মানুষের যে ধরনের উন্নতি ঘটাচ্ছেন সেই তালে তিনিও পার্শ্ব শিক্ষকদের উন্নতি ঘটাবেন, খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির ঘোষণা করবেন এবং আমরাও মনে প্রাণে চাইছি সেটাই যেন হয়। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.